আসসালামু আলাইকুম আপু ভাই আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? এই যে দেখেন সকাল সকাল রুটি বানাইছি। সকালের নাস্তা করার জন্য রুটি, ডিম পোচ আর কয়েকটা কোয়েল পাখির ডিম সেদ্ধ করে নিছি। আর গতকালকে মুরগি রান্না করছিলাম পেঁপে দিয়ে, তার একটু তরকারি ছিল, সেই তরকারি দিয়ে সকালের নাস্তাটা করলাম। রুটি, তরকারি, ডিম সেদ্ধ আর ডিম পোচ দিয়ে। নাস্তা টাস্তা শেষ, দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। রেদোয়ানের বাবা ছোট মাছ আনছে, মাছ খাইতে ধুয়ে নিলাম, রান্নার জন্য মাখাইছি। একটু লেবুর রস দিয়ে নিলাম। লেবুর রস দিলে আষ্টির গন্ধ থাকে না, মাছের তরকারিটা খাইতে ভালো লাগে। বাচ্চারা মাছ খাইতে চায় না, এই জন্য আবার দুধ আনছে, কলা আছে। ছেলেমেয়েরা মাছ দিয়ে তো ভাত না খাইলে দুধ কলা দিয়ে খাবে। রান্না টান্না শেষ, খাওয়ার প্রস্তুতি। আসলে কয়েকদিন আমি ভিডিও দিতে পারি নাই, যার কারণে আমার চ্যানেলের গ্রোথ কমে গেছে। ফোনে সমস্যা হওয়ার কারণে ভিডিও দিতে পারি নাই কয়েকদিন, এই জন্য মনের মধ্যে ভালো লাগতেছে না।
ছোট মাছ আমার কাছে ভালোই লাগে। আমি, রেদোয়ানের বাবা, আমরা ছোট মাছ খুব পছন্দ করি, কিন্তু বাচ্চারা পছন্দ করে না, ওরা খাইতে চায় না। এদের কাছে প্রিয় খাদ্য গরুর গোস্ত, মুরগির গোস্ত, বড় মাছ, দুধ, ডিম, এগুলা পছন্দ করে ওরা।